দুই হাজার পঁচিশ সালে এসে artificial intelligence বা AI আমাদের দৈনন্দিন জীবনে একটা অংশ হয়ে গেছে, এটা তো আমরা বুঝতেই পারতেছি। এখন যদি আপনারা দেখেন যে ব্যবসা, প্রযুক্তি, শিক্ষা, যে কোনো জায়গায়, এমনকি গেমিং ইন্ডাস্ট্রিতেও artificial intelligence এর যে ব্যবহার সেটা চোখে পড়ার মতো। চ্যাট জিপিটির মতো টেকনোলজিগুলো মানুষের মুখে মুখে, যারা AI সম্পর্কে অতটা জানেও না তারাও নিয়মিত এই টেকনোলজিগুলো কিন্তু ব্যবহার করছে। এখন কথা হলো যে অ্যালান টুরিংয়ের সময় থেকে শুরু করে artificial intelligence শেখাটা আমাদের জার্নি শুরু হয়েছে, কিন্তু ধাপে ধাপে প্রতিটা বছরে বা প্রতি শতাব্দীতে এই জিনিসটা শেখা একটু কঠিন থেকে আস্তে আস্তে সহজ হয়ে গেছে। যদি আমরা বলি যে আমরা যখন AI শেখা শুরু করেছিলাম ওই সময়টাতে এটা খুবই কঠিন ছিল, artificial intelligence এর রিসোর্সেস অ্যাভেলেবল ছিল না, শেখার ব্যাপারটা কঠিন ছিল এবং AI নিজেও কিন্তু তখন একটা কিড স্টেজে ছিল, ঠিক আছে, রিসার্চ স্টেজে ছিল, এখনও আছে বাট এখন অনেক অ্যাডভান্স লেভেলের। তো আমরা যদি দুই হাজার পঁচিশ সালে নতুন করে artificial intelligence শেখা শুরু করতাম বা AI শেখা শুরু করতাম তাহলে কিভাবে শিখতাম সেটাই আজকে ভিডিওতে আপনার সাথে ডিসকাশন করব। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury, আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে যে ভিডিও, এই ভিডিওটা মূলত আমাদের একটা সিরিজ চলতেছে যেখানে আমরা কভার করেছিলাম যে দুই হাজার ত্রিশ সালের পরেও যে সমস্ত জবের ডিমান্ড ক্রমাগত বাড়বে সেই সমস্ত জব নিয়ে আমরা পুরোপূর্ণ একটা ভিডিও বানিয়েছি। তারপরে আমরা একটার পর একটা রোডম্যাপ কভার করেছি এবং এটাই সেই সিরিজের সর্বশেষ ভিডিও যেখানে আমি বলবো যে artificial intelligence কিভাবে শিখে আপনি আপনার ক্যারিয়ারকে গ্রোথ করতে পারেন। এবং আমি মনে করি যে যতগুলো সেক্টর এই পর্যন্ত আমরা কভার করেছি প্রত্যেকটা সেক্টরে কিন্তু artificial intelligence এর যথেষ্ট পরিমাণ ডিমান্ড রয়েছে, প্রভাব রয়েছে। ওকে, তো আপনারা যদি শিখতে চান তাহলে এই ভিডিওটা মোটামুটি আমি একটা জেনারেল আইডিয়া দিয়ে দিব যেখানে আপনার সমস্ত জিনিস কভার করা হবে, ইনক্লুডিং ল্যাপটপ কি নেবেন, আপনাদের বেসিক প্রশ্ন, কোন মডেল থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, রিসোর্সেস, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফ্রি সমস্ত জিনিস আমি এখানে আপনাদের দিয়ে দেবো। তো চলেন ভিডিও শুরু। artificial intelligence কেন শিখবেন এটা আসলে আমার এক্সপ্লেন করা আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আপনি ডাজন্ট ম্যাটার আপনি একজন ডাটা সায়েন্টিস্ট হন, আপনি ওয়েব ডেভেলপার হন, অ্যাপ ডেভেলপার হন, অথবা আপনি শুধুমাত্র প্রযুক্তির উপরে কোনো আগ্রহ রয়েছে, আপনাকেও কিন্তু artificial intelligence শিখতে হবে। পরবর্তীতে যে জিনিসগুলো হচ্ছে যে নর্মালি আমি যদি বলি যে আপনি একজন অফিস পার্সন, আপনার artificial intelligence এর সাথে কোনো মানে স্বাদ নাই, তারপরে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন বিভিন্ন টেকনোলজিতে কোনো কাজ অটোমেট করার জন্য। অনেক সময় আপনি সেটাকে ইমেল লেখার জন্য, আপনি বসের মুড হচ্ছে এরকম, আমার এরকম ইমেল লিখে দাও, ও কিন্তু আপনাকে লিখে দিবে। ওকে, সো এই জিনিসটার জন্য নিয়মিত আমরা কিন্তু এটাকে ব্যবহার করছি। তো artificial intelligence আপনাকে অবশ্যই শিখতে হবে কোনো না কোনোভাবে। ওকে, আমি সবসময় বলি যে AI এর ব্যবহারটা এমন হেল্পিং হ্যান্ডের জন্য ওকে, বাট আপনি যদি AI এর উপর ফুললি ডিপেন্ডেন্ট হয়ে যান, সবকিছু জিনিসের জন্য যদি AI খুঁজতে থাকেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্টিভিটি লস হবে। AI শেখার জন্য কোন ধরনের অ্যাপ্রোচ আপনি করবেন সেটা আসলে আপনার স্কিল এবং আগ্রহের উপরেই কিন্তু ডিপেন্ড করে।
আপনি যদি কোডিং জানেন তাহলে কোডিং শিখে সহজে AI তৈরি করতে পারেন। তবে যদি আপনি কোডিং না জানেন তাহলে আপনার এখন অনেক লো কোডার বা নো কোডার টুলস রয়েছে, সেই টুলসগুলো ব্যবহার করে আপনি কোডিং প্রজেক্টস বা AI প্রজেক্টসগুলো তৈরি করতে পারেন। সুতরাং এটা আপনার উপরে ডিপেন্ড করে যে আপনি কিভাবে শিখবেন। অনেকের একটা ভুল ধারণা রয়েছে যে artificial intelligence শেখা অনেক কঠিন বা এখানে বিশেষজ্ঞ লেভেল হতে হবে, অনেক কিছু জানতে হবে, ম্যাথ পড়তে হবে, অমুক পড়তে হবে, না, এমন কিছু নয়। artificial intelligence শেখা এখন অনেক সহজ হয়েছে। এখন অনেক রিসোর্সেস অ্যাভেলেবল রয়েছে, টুল অ্যাভেলেবল রয়েছে, বাংলাতে ইংলিশে অনেক কোর্স অ্যাভেলেবল রয়েছে ফ্রিতে। ওকে, অনেক ফ্রি মডেল অ্যাভেলেবল রয়েছে, ইভেন অনেক কোলাবোরেশন অ্যাভেলেবল রয়েছে যেখানে আপনি তাদের জিপিইউ বা তাদের প্রসেসর ইউজ করে সেখানে প্রজেক্টটা করতে পারবেন। সো এখন ব্যাপারটা কিন্তু অনেক সহজ। আপনি যখন AI শেখা শুরু করবেন তখন নিজেকে একটা প্রশ্ন করুন যে আমি আসলে কি ধরনের সমস্যার সমাধান করতে চাই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে অনেক ডোমেন রয়েছে, ল্যাঙ্গুয়েজ, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং আছে, রোবোটিক্স রয়েছে, কম্পিউটার ভিশন রয়েছে। আপনি যদি সবকিছু শিখতে চান তাহলে তো আপনার অনেক সময় লাগবে এবং আপনি মানে কিছুই শিখতে পারবেন না। ওকে, তো আমি প্রথমে বলবো যে আপনি প্রথমে ফাইন্ড আউট করেন যে আপনি আসলে কি শিখতে চান। আমার অ্যাপ্রোচটা একটু ডিফারেন্ট। আমি যেটা মনে করি যে প্রথমে হাতে কলমে শিখতে হবে। ওকে, সো আমি প্রথমে একটা বেসিক গ্যাদার করি, বেসিক যখন নলেজ আমার হয়ে যায় তখন আমি ওই বেসিকটাকে ব্যবহার করে আমি একটা প্রজেক্ট তৈরি করার চেষ্টা করি। যখন ওই প্রজেক্টটাতে আমার আরও কিছু নলেজের ঘাটতি থাকে তখন আমি ওইটা আবার সার্চ করে ওইটা বের করি, ওইটুকু শিখি, দেন ওইটাকে কমপ্লিট করি। এভাবে করে হয় কি যে আমার প্রজেক্টও হয়ে যায় এবং ওই প্রজেক্টের পারপাসে আমার শেখাটাও অনেক ইন্টারেস্টিং হয়ে যায়। বেশিরভাগ সময় স্টুডেন্টদের একটা কমপ্লেন থাকে যে ভাই মোটিভেশন হারায় ফেলতেছি, মনে থাকতেছে না, মন লাগতেছে না কাজের ক্ষেত্রে, বা কাজটা শেখা অনেক কঠিন হয়ে যাচ্ছে। যখন আপনি প্রজেক্ট করবেন না তখন আপনি নিজে নিজেকে মোটিভেট করা শুরু করবেন। আর প্রথম দিকে যদি আপনি মনে করেন যে অনেক হাই কোয়ালিফাইড কারো হচ্ছে ভিডিও দেখে কন্টিনিউ একটা পর একটা খালি জাস্ট লার্নিং করে যাচ্ছেন, থিওরি শিখতেছেন, ওকে, একটা পর একটা মডেল আপনি জাস্ট দেখছেন, তখন আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন। ওকে, সো আমার অ্যাপ্রোচ হচ্ছে এটা যে আমি অল্প একটু শিখবো, দেন ওটাকে ব্যবহার করে একটা ছোটখাটো প্রজেক্ট করবো। স্টেপ নাম্বার জিরো, আপনার কম্পিউটার বা ল্যাপটপের একটা সেট আপ। আমি এটা প্রথমে কেন বলে যাচ্ছি, because এটা না হলে আপনারা আবার প্রশ্ন করবেন আমাকে। তো প্রথম দিকে আপনাকে জানা রাখা উচিত যে artificial intelligence কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। ওকে, সো প্রাথমিক লেভেলে যদি আপনি জাস্ট লার্নিং শুরু করবেন এক্ষেত্রে আপনাকে অনেক হাই কনফিগারেশনের কম্পিউটারের প্রয়োজন নাই প্রাথমিক দিকে। ওকে, জাস্ট প্রথম স্টেপ। তো আপনার প্রথম দিকে হয়তো বা python ইনস্টল করতে হবে, দেন টেন্সরফ্লো ইনস্টল করতে হবে, হয়তো বা নামপাইয়ের মতো কিছু লাইব্রেরি চালাইতে হবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রাথমিক দিকে আপনি কোর I five অথবা সেভেন, আমি রেকমেন্ড করি I seven, ইন্টেলের কথা বলতেছে I seven যেটা টেন জেনারেশনের উপরে যে সিরিজটা, এটা একটু সিলেক্ট করতে পারেন। অথবা আপনি যদি এএমডি লাভার হন তাহলে আপনি হচ্ছে রেজনের ফাইভ সিরিজ যেটা ফোর থাউজেন্ড, ওকে, এটার উপরে আপনি সিলেক্ট করতে পারেন। র্যামের কথা যদি বলি ষোলো জিবি রাখিয়েন।
আট জিবিতে কিছু হবে না, ল্যাগ করবে। অনেক কথা বলতেছি আমি, আমি কাউকে ফলস হোপ দিই না। ওকে, সো আট জিবিতে ল্যাগ করবে, ষোলো জিবি রাখিয়েন মিনিমাম, because অনেক জিনিস চলবে। জিপিইউ প্রথম দিকে দরকার নেই, বাট থাকলে খুব ভালো। ওকে, অ্যান্ড লাস্টে যদি আমি বলি যে এসএসডি, এসএসডি আমি অলওয়েজ ওয়ান টেরাবাইট সাজেশন করি সবাইকে, বাট আপনার যদি পাঁচশো বারো থাকে প্রাথমিক লেভেলে, it's okay fine, আপনি চালাতে পারবেন। মেশিন লার্নিংয়ের সাথে সাথে অবশ্যই আপনাকে deep learning শিখতে হবে। তো একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে মেশিন লার্নিংয়ের। ওকে, এখন deep learning এর ব্যাপারটা হয় কি যে deep learning এ কিন্তু জিপিইউ প্রয়োজন হয়, আমি আগেও বলছি জিপিইউ লাগবে। এখন জিপিইউর ক্ষেত্রে আমরা এনভিডিয়ার জিপিইউর উপরে খুব ডিপেন্ডেন্ট, চায়নাতে যদিও ক্যাচাল চলতেছে, বাট এই এনভিডিয়া জিপিইউ আপনার মিনিমাম থার্টি এইটি বা থার্টি এইটি টিআই যেটা মডেল, এটা আপনাকে মানে লাগবে। প্রাথমিক দিকে বলতেছে এটা মিনিমাম কনফিগারেশন। ওকে, এর উপরে যত থাকবে তত বেটার। এখন অনেকে বলে যে ভাই ল্যাপটপ ভালো নাকি ডেস্কটপ ভালো, এখন এটা ডিপেন্ড করতেছে আপনার উপরে। আপনি যদি মনে করেন যে প্রফেশনাল, ওয়ার্কিং প্রফেশনাল, আপনার যার একটা সেট আপ থাকবে ওখানে বসে বসে আপনি কাজ করবেন, দেন ওই ক্ষেত্রে ডেস্কটপ ভালো। কারণ ডেস্কটপের একটা স্পেশালিটি হচ্ছে যে আপনি ওটাকে বারবার মডিফাই করতে পারবেন, মাদারবোর্ড চেঞ্জ করে নিলেন, স্ক্রিন চেঞ্জ করে নিলেন, আপনার জিপিইউ চেঞ্জ করতেছেন, ওকে ওরকম কনফিগারেশন আপনি করছেন, আস্তে আস্তে আপগ্রেড করতেছেন, এটা একটা সুবিধা। অসুবিধা হচ্ছে ওটা ক্যারি করা যায় না। ওকে, এখন মেশিন আপনি যদি একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হন, সাপোজ আপনি সিএসসি এর স্টুডেন্ট, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তেছেন, আর সেক্ষেত্রে আপনার কি হবে যে আপনার প্রজেক্টটা একবার টিচারকে দেখাইতে হবে, ফ্রেন্ডের সাথে ডিসকাস করতে হবে, একবার নিয়ে বাইরে যেতে হবে, অন্য জায়গায় কাজ করতে হবে, একে দেখাতে হবে। সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপ অনেক মানে উপকারী। এখন ল্যাপটপের ক্ষেত্রে আমি কিছু ল্যাপটপের নাম আমি আমি যদিও কোনো ব্র্যান্ডে প্রমোট করতেছি না, বাট কিছু ল্যাপটপ আমি মনে করি যে বাজেটের মধ্যেই আপনাদের এটা কভার হয়ে যাবে, সেই ল্যাপটপগুলো আমি লাস্টে কভার করে দেবো, ওকে, ভিডিও শেষে কভার করে দেবো। এক্ষেত্রে আমি মনে করি যে ল্যাপটপ আপনারা নিতে পারেন যদি আপনি অ্যাজ স্টুডেন্ট হন। আর গেমিং ল্যাপটপগুলো না এক্ষেত্রে একটু পাওয়ারফুল হয়, because gaming ল্যাপটপগুলোর ভিতরে অলওয়েজ জিপিইউ থাকে, বাট আপনাকে সস্তার দিকে না যেয়ে কোয়ালিটিফুল জিনিস নিতে হবে। আপনি নর্মালি, আমি জাস্ট ভিডিও বড় হয়ে যাবে, বাট আমি আপনাকে একটা নর্মাল জিনিস বলি, ইনভেস্টমেন্ট বলে দুনিয়াতে একটা জিনিস আছে, আর সেটা আপনি যে কোনো কিছুর উপরে করতে পারেন। আমি মনে করি যে নিজের উপর ইনভেস্টমেন্ট করা সবচেয়ে বেস্ট জিনিস। আপনি যদি টাকা খরচ না করেন আপনি ইনকাম কিভাবে করবেন, তাই না? স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে এনভায়রনমেন্ট তৈরি করা। দেখেন আপনার কাছে কম্পিউটার আছে, এখন কম্পিউটারের ভিতরে মেশিন লার্নিং এর লার্নিং প্লাস প্র্যাকটিস এই দুটোর এনভায়রনমেন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। অলরেডি ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যেখানে শেখায় যে কীভাবে AI এর এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করবেন। সো সিম্পলি আপনার কম্পিউটারে আপনার এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারেন, বাট বেশ কিছু টুল আপনি রাখতে পারেন। যেমন সেক্ষেত্রে আমি যদি বলি যে আপনার python রাখতে হবে, ওকে python অফকোর্স আপনার রাখতে হবে। দেন এখন python এর জন্য আপনি যে কোনো আইডি সিলেক্ট করতে পারেন। দেন ওইটার উপর বেসিক করে আপনি আরও যেগুলা মডেল আপনাকে ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে আপনি যেমন ট্রেসেবল মডেল আপনি ইনস্টল করে রাখতে পারেন। অনেকে ডিপসিক মডেল হচ্ছে ইনস্টল করে রাখে।
মানে প্র্যাকটিসের জন্য আর কি। সো এগুলো আপনি করতে পারেন। এই এনভায়রনমেন্ট সেটআপটা আপনাকে প্রথম থেকে করে নিতে হবে। আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে ডিসপ্লে, একটু ভালো এফএইচডি ডিসপ্লে রাখেন, ঠিক আছে? তাহলে একটু আউটপুট দেখতে একটু সুবিধা হবে, কারণ আপনি সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকবেন, আপনার চোখের ক্ষতি হবে। সো সেক্ষেত্রে আমি ব্লু রে প্রোটেক্টেড গ্লাস ইউজ করতে বলি আপনাদের, গ্লাস সানগ্লাস ইউজ করতে বলি, সানগ্লাস বলে না, এটাকে গ্লাস বলে যায়। Step number two, Python. Python এর বেসিক থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আপনাকে অনেক ভালোভাবে শিখতে হবে। ইউটিউবে অনেক ফ্রি রিসোর্স রয়েছে, ওগুলো দেখে আপনি শিখতে পারেন এবং অনেক লাইব্রেরি ব্যবহার আপনাকে শিখতে হবে। স্পেশালি যদি আমি বলি নামপাই, পান্ডাস, তারপরে ওপাশে আপনার টেনসরফ্লো, ওকে, এই লাইব্রেরিগুলোর আপনাকে ভালোভাবে মানে ব্যবহার করা শিখতে হবে। অ্যান্ড এই ব্যবহারগুলো, এগুলাকে ব্যবহার করে ছোট ছোট কিছু প্রজেক্ট আপনারা অনলাইন থেকে, অনলাইনে দেখবেন যে অলরেডি কোড অ্যাভেলেবেল রয়েছে, ওগুলাকে ব্যবহার করে জাস্ট বোঝার চেষ্টা করেন যে এই প্রজেক্টটা কীভাবে কাজ করতেছে, ওকে, এই মডেলটা কীভাবে কাজ করতেছে, এভাবে করে বোঝার চেষ্টা করুন, ওটাকে নিজের মতো করে ট্রেন করুন, তাহলে আপনি আরও বেশি মোটিভেট হবেন। তিন নম্বর হচ্ছে গিট এবং গিটহাব। দেখেন, গিট এবং গিটহাব হচ্ছে ভার্সন কন্ট্রোলের জন্য খুবই নেসেসারি একটা টুল হয়ে গেছে এই দুটো। ওকে, এখন এগুলার ব্যবহার আপনি ইউটিউব দেখে দেখে ইজিলি শিখে নিতে পারেন। ভার্সন কন্ট্রোলিংয়ের জন্য, বারবার আপনার কোডটাকে চেঞ্জ করার জন্য, মডেল ট্রেন করার জন্য এবং আরও অনলাইনে শো করার জন্য আপনার প্রজেক্ট, এই দুটো ব্যবহার আপনার অনেক বেশি জরুরি। সো শিখে নেন। স্টেপ নাম্বার ফোর, আপনাকে প্রজেক্ট তৈরি করতে হবে। আমি প্রথম থেকে বারবার বলতেছি, প্রজেক্ট বারবার বানাইতে হবে। আপনি যদি মনে করেন আমার লাইফে আমি তিনটা প্রজেক্ট করবো আর কোনো কিছু করবো না, না, যত বেশি পারেন করার চেষ্টা করেন, কারণ প্রজেক্ট করলে আপনি শিখবেন যে কীভাবে কাজ চলতেছে এবং আপনি টার্গেট রাখবেন যে যে প্রজেক্ট এক কথায় লার্নিং পারপাসের প্রজেক্ট, আপনি লার্নিং করতেছেন, ওটার জন্য কিছু কিছু প্রজেক্ট আপনি বানাচ্ছেন, সেটার পরিমাণ যা ইচ্ছা তাই হতে পারে, সেটার কোনো ডকুমেন্টেশনও যদি আপনি করতে না চান না করতে পারেন, কোনো সমস্যা নেই, জাস্ট করবেন, রান হয়েছে সাকসেসফুল ডান, ওটাকে সুন্দর করে গিটহাবে আপলোড করে একটা সুন্দর চ্যাট জিপিটি ডকুমেন্টেশন জেনারেট করে রেখে দেবেন। ওকে, ইন ফিউচার দেখলে আপনার মাথার মধ্যে আসে যে আমি ওইটাতে কী কী কাজ করছি। অ্যান্ড আপনাকে একটা রিয়েল লাইফ যেগুলো প্রবলেম আছে আমাদের বাংলাদেশে বলেন, দুনিয়াতে বলেন, আপনি চ্যাট জিপিটি সার্চ করলে অনেক রিয়েল লাইফ প্রবলেম পেয়ে যাবেন। ওকে, দেন সেখান থেকে কিছু প্রজেক্ট আপনি করতে পারেন যে আমি এই তিনটা প্রজেক্ট আমি সিলেক্ট করেছি, যে তিনটা প্রজেক্ট আমি আমার সিভিতে লাগাবো। দেখেন একটা সিভিতে আপনি দশটা প্রজেক্ট লাগাতে পারবেন না, লাগাবেন আপনি তিনটা প্রজেক্ট, তাহলে বেস্ট তিনটা প্রজেক্ট এমনভাবে করেন যে প্রজেক্টটা দেখলে মানে মনে করবো আচ্ছা এটা প্রজেক্ট অনেক ইউনিক, এই প্রজেক্টটাই তো ওকে হায়ার করা যায়, বা ওই প্রজেক্টটা রিয়েল লাইফের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, অ্যাট the same time ওই প্রজেক্টের সাথে আপনার কন্ট্রিবিউশনও ভালো থাকতে হবে, যাতে লাইক এমন প্রজেক্ট আপনি কপি পেস্ট করে বানাইছেন আপনি নিজেই এক্সপ্লেন করতে পারতেছেন না, এটা করতে চান না, ফাঁকিবাজি করতে চান না। ওকে, সো প্রজেক্ট তৈরি করেন এবং শেষে আপনি একটা পোর্টফোলিও তৈরি করতে পারেন। এখন পোর্টফোলিও বলতে গেলে পোর্টফোলিও ওয়েবসাইটের কথা আমি বলতেছি, আপনার সিভিতে অনেক সময় পোর্টফোলিও ওয়েবসাইট মেনশন করা যায়। এখন আপনি বলবেন যে ভাই ডোমেন হোস্টিং অনেক টাকা পয়সা খরচ, ওয়েবসাইট বানাতে পারে না, না এরকম কঠিন না, আপনি ওয়েব ডেভেলপার না। ওকে, অনলাইনে অলরেডি অনেকগুলো ফ্রি টেমপ্লেট রয়েছে, আমি নিজেও আমার গিটহাবে প্রচুর ফ্রি টেমপ্লেট রাখছি, ওগুলো আপনি ব্যবহার করে আপনি আপনার গিটহাবেই ফ্রিতে আপনার পোর্টফোলিও ওয়েবসাইট হোস্টিং করতে পারেন, যেখানে আপনি বলতে পারেন যে আপনি কী কী জিনিস পারেন, আপনার টপ প্রজেক্টগুলো এবং আরও আদার্স লিঙ্কগুলো আপনি ওখানে ইনক্লুড করতে পারেন, যাতে আপনার সম্পর্কে কেউ যদি জানতে আসে, আপনার সিভি থেকে বা লিঙ্কডইন থেকে যদি কেউ আসে, ইজিলি আপনার প্রোফাইল খুঁজে বাইর করবে এবং ইজিলি আপনার সমস্ত কাজ দেখতে পারবে। I think খুব সহজে আমি বলে দিলাম না, আমার ইউটিউবে অলরেডি এটা রিলেটেড আর একটা ভিডিও রয়েছে, আপনি দেখতে পারেন। একটু পুরাতন বাট অনেক কাজে দেবে। স্টেপ নাম্বার ফাইভ, আপনাকে স্পেশালিস্ট হতে হবে। এখন যদি আমি এইভাবে বলি যে আপনি অলরেডি বেশ কিছু প্রজেক্ট শিখছেন, আপনি অলরেডি AI পারেন, ঠিক আছে, এখন আপনাকে যে কোনো একটা পাথ সিলেক্ট করতে হবে যেটা AI এর উপরে স্পেশালিস্ট হতে হবে। যেমন আমার ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, আমি অবজেক্ট ডিটেকশনের উপরে কাজ করেছিলাম, যেটার জন্য কিন্তু আমাদের দুই হাজার তেইশ সালে সাংহাইয়ে যে গোল্ড মেডেল যেটা আসছিল ওটা আমি ওখানে করছিলাম। যে ওটা প্রজেক্টটা অনেকটা এইভাবে আমি এক্সপ্লেন করতে পারি যে একটা অটো ড্রাইভিং গাড়ি বা অটো পাইলট গাড়িগুলো যে চলে, আমরা বিওয়াইডির জন্য করছিলাম, যে এই অটো পাইলট গাড়িগুলো যখন চলবে সে যেতে যেতে হয়তো বা সে অটো ড্রাইভিং মোডে আছে, এই সময় সামনে কোনো অবস্ট্রাকল চলে আসলো, সেটা ইট হইতে পারে, পাথর হইতে পারে, মানুষ হইতে পারে। ওকে, এই গাড়িকে সেই অবস্ট্রাকলটাকে আইডেন্টিফাই করতে হবে এবং তারপরে সেটা যে রিস্ক, সে ওটাকে ক্রস করে যাওয়া যাবে নাকি ওটার উপর দিয়ে যাওয়া যাবে নাকি ওটার সাইড দিয়ে যেতে হবে, এই মডেলটাই আমরা মোটামুটি ডেভেলপ করছিলাম। ওকে, সো এইরকম আপনাকে কোনো স্পেশালিস্ট সেক্টরে যেতে হবে। এখন আপনি যদি মনে করেন ভাই আমার সেক্টর যেটা চুজ করবো সেটা ফিউচার থাকবে কিনা, একটু চ্যাটজিপিটি করেন, একটু গুগল করেন, তাহলে বুঝতে পারবেন ফিউচার থাকবে কিনা। বাট অফকোর্স সব কিছু জিনিসের ডিমান্ড থাকবে। আমি আবার বলতেছি, রিয়েল লাইফ সমস্যাগুলোর উপরেই নিজেকে স্পেশালিস্ট করেন, তাহলে ফিউচারে আপনার ডিমান্ড অনেক বেশি থাকবে। স্টেপ নাম্বার সিক্স হচ্ছে কন্টিনিউ লার্নিং এর উপরে থাকা। আপনাকে লার্নিং বন্ধ করা যাবে না। ওকে, এখন অনেকে কি করে কি অল্প একটু শেখার পরে মানে টাকা কামানোর পিছনে দৌড় দেয়। এই জিনিসটা আমি বলবো যে আপনার যদি এক্সট্রিম টাকা পয়সা নেসেসারি না থাকে তাহলে এই জিনিসটা করার দরকার নেই। এক্ষেত্রে আমার একটা ছোট কনসেপ্ট আছে যে আপনার বাবা মা আপনাকে স্কুল, কলেজ, ভার্সিটির ফার্স্ট ইয়ার পর্যন্ত যদি চালাইতে পারে, তাহলে বাকি তিন বছর যদি তাদের চালানোর ক্যাপাসিটি থাকে, তাহলে আপনি ওইটুকু টাইম আপনি স্কিল বিল্ড করেন। যদি আপনি ওইটুকু সময় আদার্স জিনিসে টাকা পয়সা ইনকাম বা আদার্স জিনিসে নষ্ট করেন, তাহলে পরবর্তীতে আপনার কি হবে, চার বছর পরে আপনার বাবা মা আপনাকে চালাইতে হবে। কথা বুঝতে পারছেন না? চার বছর নিজেকে প্রিপেয়ার করে দেন, তাদেরকে কন্ট্রিবিউশন করেন, তাহলে কষ্টটা কম হবে। স্টুডেন্ট অবস্থা টাকা ইনকাম করতে হবে, এটা একটা মেন্টালিটি বাংলাদেশি স্টুডেন্টদের আছে, যেটা আমার মনে হয় যে থাকা জরুরি। টাকা ইনকাম করার মেন্টালিটি থাকা জরুরি, বাট টাকা ইনকাম করার পিছনে দৌড়াইতে যে নিজের ফিউচার নষ্ট করাটা জরুরি না। ওকে, সো এটা আপনাকে কনসেপ্টটা বুঝতে হবে, দেন ওই অনুযায়ী আগাতে হবে। স্টেপ নাম্বার সেভেন, আপনার স্কিলকে মনিটাইজেশন। টাকা পয়সার ব্যাপারে যেহেতু কথা বলছি, এখানে কথা বলি, আপনি ফ্রিল্যান্সিং করে টাকা কামাইতে পারেন, অথবা আপনি কোনো রিসার্চ প্রজেক্টের অংশ হতে পারেন। দেখবেন আপনার ভার্সিটিতে কোনো কোনো রিসার্চ প্রজেক্ট চলতেছে, আপনার ভার্সিটিতে না চললে দুনিয়ার কোনো ভার্সিটিতে চলতেছে, যারা অনলাইনে বিভিন্ন ডেভেলপার বা অনলাইনে artificial intelligence যারা জানে তাদেরকে হায়ারিং করতেছে। ওকে, লিঙ্কডইনের থ্রু আপনি অনেকগুলো এরকম লিড পেয়ে যাবেন। ওকে, সো ওই লিডগুলোকে ফলো করে তাদের সাথে আপনি কমিউনিকেশন করতে পারবেন, স্যার আমার এইটুকু নলেজ আছে, আমি কন্ট্রিবিউট করতে পারবো, আমাকে সুযোগ দেওয়া যায় কিনা। এবং অফকোর্স আমি যতদূর দেখছি যে মানুষ বেশি সময় সুযোগ পায়, ইভেন আমিও পেয়েছি। আমি বলবো যে ওইটা আপনি অ্যাপ্রোচ নিতে পারেন। সবসময় টাকা পয়সার পিছনে যে দৌড়াতে হবে এমন কিছু না। অনেক সময় দেখা যায় যে ওই এক্সপিরিয়েন্সটা আপনি আপনি সাপোজ ধরেন যে কোনো স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির প্রফেসরের সাথে আপনি কাজ করার সুযোগ পাইলেন, দেন ওই প্রফেসর আপনার যে আপনি কন্ট্রিবিউশন করছেন সেক্ষেত্রে সে কী করলো, একটা রিসার্চ পেপার বের করলো, সেই রিসার্চ পেপারের কোনায় আপনার একটা নাম আছে, এই নাম আপনাকে কোন জায়গায় পৌঁছায় দিবে আপনার কোনো আইডিয়া নেই। যখন পেপার হয়ে যাবে, পাবলিকেশন হবে একটা কিউ টু বা কিউ ওয়ান জার্নালে, তখন আপনি আপনার ভ্যালু বুঝতে পারবেন এবং ওইটা আপনার সিভিটাকে অন্যরকম লেভেলে নিয়ে যাবে। তো লাস্টে আমি যদি বলি যে চেষ্টা করেন আপনার স্কিলটাকে মনিটাইজেশন করার জন্য। অনেকে ছোটো ভাইরা অনেক সময় অনেক artificial intelligence প্রজেক্ট করে, তাদেরকে হেল্প করেন এবং ফ্রিতে তো অবশ্যই করবেন না, কিছু না কিছু টাকা নেওয়া উচিত। যখন আপনি সব কিছু ফ্রিতে দেওয়া শুরু করেন, যেটা আমি দিই, দেওয়ার পর আমার রিয়েলাইজ হয় যে বেকার দিলাম, না দেওয়াই বেটার ছিল। স্টেপ নাম্বার এইট হচ্ছে আপনার নিজের সিভিটাকে প্রিপারেশন করা। আমি পোর্টফোলিও কথা প্রথমে মেনশন করছি, প্রজেক্টের কথা মেনশন করছি, এখন আপনাকে সিভি বানাইতে হবে। এখন আপনি কি লেভেলের জব চান? আপনি as a artificial intelligence engineer হিসেবে জব চান, আপনি as a natural processing engineer হিসেবে জব চান, অথবা আপনি অ্যাজ এ মানে লাইক আপনার যে সেক্টর, আপনি যে সেক্টরের উপরে জব চান সেই সেক্টরের উপরে কি কি স্কিল থাকা লাগবে, কিভাবে সিভি তৈরি করতে হবে, এটা সিম্পলি লিখে চ্যাট জিপিটিকে বলেন, ও আপনাকে পুরো স্কিল সেট দিয়ে দেবে। দেন ওখানে আপনি ফাইন্ড আউট করেন যে কোন কোন জিনিস আপনার আছে, কোন কোন জিনিস আপনার নাই। ওকে, তবে আমি বেসিক্যালি বলি তিনটে প্রজেক্ট অ্যাটলিস্ট থাকতে হবে আপনার এখন মানে সিভিতে, যে যে প্রজেক্টগুলো দেখলে মানুষ মনে করবে যে রিয়েল লাইফ প্রজেক্ট নেওয়া যায়, এই ছেলেটাকে আমাদের কাছে লাগবে। ওকে, রিলেটেড। তৃতীয় নম্বর যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে যে আপনার একটা থিসিস পেপার অ্যাটলিস্ট একটা পাবলিকেশন থাকা জরুরি। কারণ পাবলিকেশন যদি আপনার না থাকে, অ্যাটলিস্ট একটা ভালো থিসিস পেপার থাকা জরুরি। ওইটাও যদি না থাকে তাহলে কেমনে হবে? আপনি যে তিনটে প্রজেক্ট করবেন না, তার মধ্যে একটাকে আপনি অ্যাজ এ থিসিস হিসাবেও কিন্তু লিখতে পারেন। ভালোভাবে লিখে রেখে দিলেন, আপনার টিচারকে দেখালেন, আপনার সুপারভাইজারকে দেখালেন, এটা একটা আপনার অনেক মানে ফায়দা দেবে। এখন একদিনে তো আর থিসিস পেপার হয় না, থিসিস পেপার করার জন্য অনেক হয়তো বা আমরা একটা গাইডলাইন সিরিজ নিয়ে আসবো, যেখানে আমি বলবো যে কীভাবে আপনারা থিসিস পেপার করতে পারেন। ওকে, ইজিলি এটা হয়তো বা আসবে, বাট এটা আমি বললাম, এটা আপনার সিভিতে মাস্ট বি এই দুটো জিনিস থাকা দরকার। আর এগুলা বাদ দিয়েও আপনার communication skill, leadership skill, etcetera etcetera এগুলো তো থাকতে হবে প্রফেশনাল লাইফের জন্য, কর্পোরেট লাইফের জন্য, তাই না? তো সর্বশেষে আমি এটাই জাস্ট বলবো, artificial intelligence আস্তে আস্তে অনেক গ্রো হচ্ছে। এখন সবাই যে টেনশনও করছে না যে AI আমাদের চাকরি নিয়ে নিবে, AI অমুক করবে তমুক করবে, যারা AI এর উপরে কাজ করতেছে তাদের চাকরি যাবে না। ওকে, অ্যান্ড AI এত সহজে সবকিছু টেক ওভার করবে না, সময় লাগবে। মানুষও এখন স্টিল যতই AI এর এখন হানিমুন পিরিয়ড চলতেছে তো খুব মজা লাগতেছে, ইন ফিউচার যখন AI অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাবে ওই সময়টাতে মানুষ কিন্তু আবার ওই কাস্টম বা আদার্স জিনিসের উপরেই মানুষ তখন ফোকাস করা শুরু করবে। ওকে, সো আপনার লার্নিং কখনো বৃথা যায় না, আপনি কন্টিনিউ লার্নিং এর উপরে থাকেন, শেখেন। অনেক মানুষ অনেক কথা বলবে, প্যানিক হওয়ার কিছু নেই। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।